আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের মধ্যে অনেকেই আছেন আপনার দামি স্মার্টফোনের জন্য একটা ভালো কোয়ালিটির glass protector চান, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি Kuzom three D large cup এর glass film থ্রি ডি। এটি আমরা আনবক্সিং করে দেখি এর বক্স কন্টেন্টে কী কী পাচ্ছি। বক্সটি আনবক্সিং করলে প্রথমেই পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত আমাদের প্রিমিয়াম কোয়ালিটির glass protector. এটি একদম স্মুথ আর এটি কিন্তু ক্লিয়ার, এটার কিন্তু আরেকটা হয় প্রাইভেসি, আর সেই সাথে ক্লিনিং কিট। এই প্রোটেক্টরটি খুবই ভালো মানের, এটির প্রাইস মাত্র পাঁচশো টাকা। আপনার Samsung S twenty four ultra বা এস সিরিজের যে কোনো ফোন কিংবা আইফোন থার্টিন, ফিফটিন, ফোরটিন বা প্রো ম্যাক্সের যে কোনো ফোনের protector আমাদের কাছে পেয়ে যাবেন। তো যদি লাগে আপনার, তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের সকল বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন এর সাথে কিছু বিস্তারিত দেওয়া আছে, যদিও চাইনিজ লেখা। Ultra slim tempered glass, nice handles and high definition, delicate feel and such agency. একদম স্মুথ একটি glass. আপনারা আসলে যারা ব্যবহার করেন তারা তো জানেনই, আর যারা ব্যবহার করেন না, আর এটা কিন্তু optical grade, ultra H D screen, high transmittance, curved edge fit and better experience, electroplating, fingerprint weld and smoothness surface. ধন্যবাদ।